সে একজন মহিলা প্রহার করেছে।
ضربت।
সে একজন মহিলা এখনই প্রহার করেছে।
قد ضربت।
সে একজন মহিলা প্রহার করেছিল।
كانت ضربت।
সে একজন মহিলা প্রহার করিতেছিল।
كانت تضرب।
সম্ভবত সে একজন মহিলা প্রহার করেছে।
لعلما ضربت।
যদি সে একজন মহিলা প্রহার করত?
ليتما ضربت।
বসেছ।
جلست. جلست।
তুমি একজন মহিলা এখনই বসেছ।
قد جلست।
তুমি একজন মহিলা বসেছিলে।
كنت جلست।
তুমি একজন মহিলা বসিতেছিলে।
كنت تجلسين।
সম্ভবত তুমি একজন মহিলা বসেছিলে।
لعلما جلست।
যদি তুমি একজন মহিলা বসতে?
ليتما جلست।
পুরুষ গিয়েছ।
ذهبتم।
তোমরা সকল পুরুষ এখনই গিয়েছ।
قد ذهبتم।
তোমরা সকল পুরুষ গিয়েছিলে।
كنتم ذهبتم।
তোমরা সকল পুরুষ যাইতেছিলে।
كنتم تذهبون।
সম্ভবত তোমরা সকল পুরুষ গিয়েছ।
لعلما ذهبتم।
যদি তোমরা সকল পুরুষ যাইতে?
ليتما ذهبتم।
আমি রহিত করেছি।
نسخت।
আমি এখনই রহিত করেছি।
قد نسخت।
আমি রহিত করেছিলাম।
كنت نسخت।
আমি রহিত করিতেছিলাম।
كنت أنسخ।
সম্ভবত আমি রহিত করেছিলাম।
لعلما نسخت।
যদি আমি রহিত করতাম?
ليتما نسخت।
হ্যাঁ। তোমরা সকল মহিলা বের হয়েছ।
خرجتن।
তোমরা সকল মহিলা এখনই বের হয়েছ।
قد خرجتن।
তোমরা সকল মহিলা বের হয়েছিলে।
كنتن خرجتن।
তোমরা সকল মহিলা বের হইতেছিলে।
كنتن تخرجن।
সম্ভবত তোমরা সকল মহিলা বের হয়েছিলে।
لعلما خرجتن।
যদি তোমরা সকল মহিলা বের হতে?
ليتما خرجتن।
দুইজন পুরুষ প্রেরণ করে মহিলা প্রহার করেছে।
ضربنا।
তারা সকল মহিলা এখনই প্রহার করেছে।
قد ضربنا।
তারা সকল মহিলা প্রহার করেছিল।
كنا ضربنا।
তারা সকল মহিলা প্রহার করিতেছিল।
كنا يضربن।
সম্ভবত তারা সকল মহিলা প্রহার করেছে।
لعلما ضربنا।
যদি তারা সকল মহিলা প্রহার করত?
ليتما ضربنا।
প্রবেশ করেছ।
دخلت।
তুমি একজন পুরুষ এখনই প্রবেশ করেছ।
قد دخلت।
তুমি একজন পুরুষ প্রবেশ করেছিলে।
كنت دخلت।
তুমি একজন পুরুষ প্রবেশ করিতেছিলে।
كنت تدخل।
সম্ভবত তুমি একজন পুরুষ প্রবেশ করেছ।
لعلما دخلت।
যদি তুমি একজন পুরুষ প্রবেশ করতে?
ليتما دخلت।
তোমরা দুইজন পুরুষ প্রেরণ করেছ।
বাআসতুমা।
তোমরা দুইজন পুরুষ এখনই প্রেরণ করেছ।
কদ বাআসতুমা।
তোমরা দুইজন পুরুষ প্রেরণ করেছিলে।
কুনতুমা বাআসতুমা।
তোমরা দুইজন পুরুষ প্রেরণ করিতেছিলে।
তাবাআসানি।
হ্যাঁ, সম্ভবত তোমরা দুইজন পুরুষ প্রেরণ করেছিলে।
লাআল্লামা বাআসতুমা।
যদি তোমরা দুইজন পুরুষ প্রেরণ করতে।
লাইতামা বাআসতুমা।